বাংলাদেশ জামায়াত ইসলাম স্বাধীনতা যুদ্ধে যারা রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, স্বাধীনতা যুদ্ধে যারা এদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যারা এদেশের মা বোনদের সম্ভ্রম লুট করেছিল, যারা এদেশের মা মাটি এবং পানিকে অস্বীকার করেছিল, যারা এদেশের শহীদ মুক্তিযোদ্ধাদেরকে ধরে ধরে নির্মমভাবে হত্যা করেছে, যারা যুদ্ধাপরাধী, যারা বাংলাদেশ প্রতিষ্ঠা হোক এটা চায়নি, যারা চেয়েছিল মনে প্রাণে এদেশ পাকিস্তানের একটা অংশ হিসেবেই থেকে যাক, যারা মুক্তিযুদ্ধকে এখনো ভারতের ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করে, যারা এখনো এই বাংলাদেশের স্বাধীনতাকে মেনে নিতে পারেনি, যারা স্বাধীনতার 50 বছর অধিক সময় পর এসে এই মুহূর্তে বাংলাদেশের শাসন ক্ষমতা হাতে পেয়েছে, যদিও আনুষ্ঠানিকভাবে তারা এখনো ক্ষমতার মসনদে বসেনি, কিন্তু অনানুষ্ঠানিকভাবে তারা এখনো ডক্টর ইউনূসের মাধ্যমে ক্ষমতার মসনদে বসে রয়েছে। এই জামাত ইসলাম তারা আজ অবধি ৭১-এ তাদের যে ভূমিকা ছিল, তারা যে যুদ্ধাপরাধী ছিল, তারা যে দেশের মা বোনদের সম্ভ্রম হানি করেছে, তারা এদেশের শহীদ মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে, তারা এদেশের মানুষের সম্পদ লুটপাট করেছে, তারা এদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে এদেশ ত্যাগ করতে বাধ্য করেছে, তারা এখন পর্যন্ত সেই অপকর্মগুলার কোনো প্রকার মাফ ক্ষমা প্রত্যাশা করেনি। তারা এখনো স্বীকার করে না তারা বাংলাদেশি, তারা এখনো মনে প্রাণে বিশ্বাস করে তারা পাকিস্তানি। তারা মোল্লা মিলিটারি সমন্বিতভাবে বাংলাদেশে একটা খেলাফতি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়। তারা মিলিটারির মাধ্যমে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করে বাংলাদেশে যে গণতান্ত্রিক রাজনৈতিক শক্তিগুলো রয়েছে, গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রত্যেকটা দলকে এদেশের রাজনীতি থেকে অপসারণ করতে চায়। এইটাই জামায়াত ইসলামীর মূল এবং প্রধান লক্ষ্য, এবং সেই লক্ষ্যে তারা অনেকটা এগিয়ে গেছে, কারণ এই মুহূর্তে তারা ক্ষমতার মসনদে আসীন রয়েছে। বাংলাদেশের প্রশাসন, বিচার বিভাগ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, স্কুল, কলেজ, প্রত্যেকটা জায়গায় জামায়াত ইসলাম গভীর তারা ষড়যন্ত্রের মাধ্যমে সবকিছু দখলে নিয়েছে। এই দখলদারিত্বের পেছনে যার সব থেকে বড় অবদান ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং আড়াল থেকে যার অবদান তিনি বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং তার আশেপাশের কয়েকজন মিত্র, যারা পাকিস্তানি ভাবাদর্শে বিশ্বাস করে। বিএনপির নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান, উনি একজন বীর মুক্তিযোদ্ধা, ৭১-এর রণাঙ্গনের উনি বিশাল ভূমিকায় ছিলেন, ওনাকে আমরা অনেক শ্রদ্ধা করি। উনি সাবেক ছাত্রলীগ নেতা, উনি আওয়ামী লীগ করেছেন দীর্ঘদিন, কিন্তু একটা সময় গিয়ে তিনি বিএনপিতে যোগ দিয়েছেন। সাম্প্রতিক সময়ে আপনারা দেখেছেন ফজলুর রহমান সাহেব মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলায়, জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলায় তার বিরুদ্ধে একাধিক ষড়যন্ত্র হয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়েছে, তাকে দেশদ্রোহী আখ্যা দেওয়া হয়েছে। বিদেশি দুই পলাতক সাংবাদিক, ইউটিউবার, তারা ফজলুর রহমান মুক্তিযুদ্ধই করেনি সেটা বলেছে, এবং বাংলাদেশের জামায়াত ইসলামের বিভিন্ন অংশ বিভিন্ন জেলায় তার বিরুদ্ধে মিছিল করেছে, খোদ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তার ছবিতে জুতা পেটা করা হয়েছে। মানে একজন মুক্তিযোদ্ধাকে আপাদমস্তক সম্পূর্ণরূপে যেভাবে যেভাবে অসম্মান করা যায়, অপমান করা যায়, প্রত্যেকটা কাজ জামাত শিবির পুঙ্খানুপুঙ্খরূপে করে ফেলেছে। শেষমেশ স্বাধীনতা বিরোধী দল, যে দল স্বাধীনতাকে বিশ্বাস করে না, যে দল রাজাকারদের পুনর্বাসন করেছিল, যেই দল রাজাকারদেরকে তাদের সংসদে ঠাঁই দিয়েছিল, যেই দল রাজাকারদেরকে বাংলাদেশের জাতীয় পতাকা তুলে দিয়েছিল, সেই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি ফজলুর রহমান সাহেবকে ধরে রাখতে পারেনি। জামাতকে খুশি করতে গিয়ে ফজলু সাহেবকে বিএনপি তার সকল পদ থেকে স্থগিত করে দিয়েছে। অর্থাৎ স্থগিত করা মানে জুতা পেটা করা। এবং তার যে প্রাথমিক সদস্য পদ ছিল ফজলু সাহেবের, সেই প্রাথমিক সদস্য পদ কেড়ে নিয়েছে বিএনপি। অপরাধ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, অপরাধ ধানমন্ডি 32 নিয়ে কথা বলা, অপরাধ বঙ্গবন্ধুর পক্ষে কথা বলা, এটাই ফজলু সাহেবের অন্যতম অপরাধ ছিল। এবং জুলাই যে সন্ত্রাসীদের একটা উত্থান ছিল, সেই জুলাই সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলার কারণে ফজলুর রহমান সাহেবকে বিএনপি অব্যাহতি দেয়। কিন্তু ফজলুর রহমান সাহেব তো থেমে থাকেননি। উনি যে বোমা ফাটিয়েছেন আজকে, সেই বোমাটা আমি ব্যক্তিগতভাবে জানতাম না, শুধু আমার কথা বললে ভুল হবে, অনেকেই জানতেন না আপনারা। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এটার নাম কি ছিল আপনারা জানেন? অর্থাৎ ৭১-এর স্বাধীনতা যুদ্ধে কিন্তু ইসলামী ছাত্র শিবির পরিচয় তারা আমাদের মা বোনদের উপর কোনো হত্যা ধর্ষণ চালায়নি, আমাদের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেনি। তৎকালীন সময় তাদের নাম ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র সংঘ, যেটা পরবর্তীতে তারা নাম পাল্টে, ঘুল পাল্টে, খুলস পাল্টে পরিবর্তন করে রেখে দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এই ইসলামী ছাত্র শিবির, ছাত্র শিবির, এটা কোত্থেকে এসেছে এই নামটা, এই নামটার নামকরণ কোথায় থেকে এসেছে, সেই ব্যাখ্যাটাই জনাব ফজলুর রহমান সাহেব দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা সেই ভিডিওটা একবার দেখেন।
শুধু সংঘের জায়গায় শিবির আসছে। বলেন তো শিবির কেন আসছে সংঘের জায়গায়, জানেন? তিনটা জায়গা থেকে তিনটা অক্ষর নেওয়া হয়েছে। শিবির প্রথম আসছে আল শামসের তালব্যস্য, আল বদরের ব আর রাজাকারের র, এই তিনটা শব্দ নিয়ে শিবির হয়েছে।
বাংলাদেশ ইসলামী ছাত্র সংঘ থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, অর্থাৎ শিবির, এই শিবির নামকরণটা কোথা থেকে হয়েছে ফজলুর রহমান সাহেব বলে দিয়েছেন। তার আগে আমি বলে নেই, আল বদর, আল শামস, রাজাকার, এই তিনটা ছিল তিনটা গোষ্ঠী, তিনটা সংগঠনের মতো, যারা ৭১-এর স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীর হয়ে কাজ করেছে বাংলাদেশে থেকে। এরা প্রত্যেকে বাংলাদেশি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তারা চাইতো না, সেই জন্য তারা পাকিস্তানিদের হয়ে কাজ করে বাংলাদেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে। শিবিরের তিনটা শব্দ, আল শামসের তালব্যস্য, আল বদরের ব এবং রাজাকারের র, অর্থাৎ শিবির। এই হচ্ছে শিবিরের ব্যাখ্যা। এই ব্যাখ্যাটা আমি জানতাম না এবং আমি ভাবলাম অনেকেই যারা এই বিষয়টা মিস করে ফেলেছেন তাদের জন্য এই ভিডিওটা আসলে আমার করা উচিত। এবং জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব, বীর মুক্তিযোদ্ধা, ওনাকে ধন্যবাদ, এরকম চমৎকার একটা কথা উনি আমাদের সামনে তুলে ধরেছেন। এবং শিবির সম্পর্কে বাংলাদেশের মানুষের মধ্যে বা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা পজিটিভ ধারণা ক্রিয়েট হইতেছে। কারণ শিবির, ওই যে আমি গত ভিডিওতে বলেছিলাম, তারা এখন লিবারেল সাজবে, তারা এখন প্রগতিশীল সাজার চেষ্টা করবে, তারা এখন পাঞ্জাবি টুপি খুলে দেখবেন টি শার্ট জিন্স পরে ঘুরতেছে। কারণ শিবির মুনাফেক, মুনাফেকরা তাদের স্বার্থ সিদ্ধির জন্য প্রত্যেকটা বিষয়ে তারা করতে পারে। শিবির সেটা করবে। এবং লিবারেল প্রগতিশীল প্রজন্ম যারা রয়েছেন, প্রগতিশীল বুদ্ধিজীবী, লেখক, কলামিস্ট, শিক্ষার্থী, সাংবাদিক, এদেরকে হাত করবে টাকার বিনিময়ে। তাদের তো প্রচুর অর্থ আসে, দেশের বাইরে থেকে ফান্ডিং আসে, এই টাকা দিয়ে তারা আসলে এদেরকে কিনে ফেলবে। কিনে ফেলে তারা একটা প্রগতিশীল সংগঠন সাজার চেষ্টা করবে, যাতে করে পরবর্তীতে ছাত্র দল কিংবা বাংলাদেশ ছাত্রলীগ তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার সম্ভাবনাটুকু হারিয়ে ফেলে। এবং ছাত্রলীগ এবং ছাত্র দল, আপনারা যদি আপনাদের রাজনৈতিক কৌশলের মধ্যে পরিবর্তন না ঘটান কিংবা আপনাদের রাজনৈতিক যে পলিসি, সেই পলিসি নতুনভাবে চিন্তা না করেন, কিংবা আপনারা যদি ছাত্র বান্ধব সংগঠন হইতে না পারেন, কিংবা আপনারা যদি অসহায়, নির্যাতিত, নিপীড়িত, দরিদ্র শিক্ষার্থীদের পাশে অর্থনৈতিক সহায়তা না করেন, তাদের পড়াশোনার বন্দোবস্ত করার যে বিভিন্ন বিষয় থাকে সেগুলো না করেন, কিংবা বিভিন্ন মেধাবী শিক্ষার্থীদেরকে স্কলারশিপ বন্দোবস্ত করে দেওয়ার মাধ্যমে উচ্চশিক্ষায় শিক্ষিত করবার জন্য যদি আপনারা বন্দোবস্ত না করেন, তাহলে আপনারা রাজনীতিতে ব্যাক করতে পারবেন না। এটা আমি লিখিত দিলাম, কারণ আগামী দিনের যে বর্তমান প্রজন্ম তারা আরো বেশি অ্যাডভান্স হবে। তারা সবাই চাইবে তাদের মৌলিক চাহিদাগুলো অন্তত পক্ষে কোনো ছাত্র সংগঠন কিংবা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে মেটানো হোক, এবং তারা কিন্তু সেটা দীর্ঘমেয়াদে চাইবে না। যখন তারা একটা পর্যায়ে অধিষ্ঠিত হবে তখন তারা কিন্তু সেই ফিডব্যাকটা দেবে। অর্থাৎ স্বয়ং সম্পূর্ণ করার জন্য ছাত্র সংগঠনের প্রত্যেকটা ছাত্র সংগঠনকে সেই বন্দোবস্ত করে দিতে হবে। শুধুমাত্র লুটপাটের রাজনীতি, শুধুমাত্র প্রভাব প্রতিপত্তির রাজনীতি, শুধুমাত্র ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি, শুধুমাত্র ভাই ভাই লীগ, ভাই ভাই দল, এই ধরনের রাজনীতি দিয়ে আগামীতে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন না কেন, বাংলাদেশের কোনো প্রগতিশীল ক্যাম্পাসে আপনারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত হইতে পারবেন না। অনেকেই বলবেন ছাত্রলীগ, ছাত্র দল তো প্রতিষ্ঠিত শক্তি। হ্যাঁ, প্রতিষ্ঠিত শক্তি, বাট সময়ের সাথে সাথে যখন আপনি কৌশলের পরিবর্তন না নিয়ে আসবেন তখন আসলে টিকে থাকতে পারবেন না। এটা আধুনিক যুগ, এটা একবিংশ শতাব্দী। একবিংশ শতাব্দীতে এসে 90 দশকের যে ফর্মুলা আপনি অ্যাপ্লাই করেন সেটা কিন্তু আসলে বাস্তবায়ন হবে না। সেই জায়গা থেকে ছাত্র দল এবং ছাত্রলীগকে তাদের পরিকল্পনা, তাদের কৌশল পরিবর্তন করতে হবে, অন্যথায় তারা শিবিরের কৌশলগত পরিবর্তনের সাথে তাল মেলাতে পারবে না। এবং শিবির অলরেডি সেই গেম প্ল্যান নিয়ে কাজ করতেছে। যাক, ফজলুল সাহেবকে ধন্যবাদ, শিবিরের আসল সত্যটা আমরা জানলাম তার মাধ্যমে। রাজাকারের দল, রাজাকারের নাম আলবদর আল শামসের নাম দিয়ে হবে, সেটা স্বাভাবিক একটা ঘটনা। যাই হোক, ফজলুল সাহেবকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।